যখন আপনার বাসায় মাছ মাংস কিছুই থাকবে না, মাত্র দুইটি আলু এবং চারটি ডিম দিয়ে বানিয়ে নিতে পারেন দুর্দান্ত স্বাদের ডিম পেঁয়াজের রেসিপি। একবার খেলে বারবারই খেতে মন চাইবে। তাই রেসিপিটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে ডিম পেঁয়াজের রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো সাজিয়ে নিয়েছি। এখন এক এক করে সবগুলো উপকরণ কেটে নিব। এখানে পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিব। এখানে বড় সাইজের ষাটটি পেঁয়াজ নিয়েছি। আজকের রেসিপিটি বানানোর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, আর পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলেই রেসিপিটি খুবই সুন্দর করে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে এক কথাই দুর্দান্ত। সাধারণ জিনিস দিয়েও যে অসাধারণ কিছু বানিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তা এক এক করে সবগুলো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাই পেঁয়াজগুলো একটা বাটিতে তুলে নিছি। আর এখন এই পর্যায়ে আমার লাগবে গাজর। গাজর অর্ধেক পরিমাণ হলেই হয়ে যাবে, তাই অর্ধেক গাজর গ্রেট করে নিচ্ছি। অর্ধেক গাজর গ্রেট করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় তিনটা ছোট সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো গ্রেট করে নিব। তাই এক এক করে তিনটা আলুই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে বলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তা আলু আর গাজর গ্রেট করা হয়ে গেছে। আলু গাজর বাটিতে তুলে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি কেটে নিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে, তাই ছোট ছোট করে কাঁচামরিচ কেটে নিলাম। আজকে রেসিপিটি বানানোর জন্য মরিচ এবং পেঁয়াজের সংখ্যাটা একটু বেশিই দিবেন, তাহলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগবে। এখন লাগবে আমার একটি টমেটো, আর এখানে অর্ধেক টমেটো রান্না দিব আর অর্ধেক টমেটো আমি ডিমগুলো একত্র করব তখন দিয়ে দিব। তাই ছোট ছোট করে অর্ধেক টমেটো কেটে নিলাম, বাকি অর্ধেক একটু বড় করে কেটে নিচ্ছি। এই পর্যায়ে আমি কেটে নিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাও ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো অর্ধেক ধনিয়া পাতা আলাদা রেখে দিচ্ছি আর অর্ধেক ধনিয়া পাতা ডিম পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এখন পেঁয়াজের ভিতরে এক এক করে চারটা ডিম দিয়ে দিব। আপনাদের ডিম পেঁয়াজের রেসিপি যদি বানাতে চান, বেশি পরিমাণে দরকার হলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি কম বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা কমিয়ে দিবেন, সবগুলো উপকরণ কমিয়ে দিবেন। তা ডিমগুলো ভেঙে নিছি। এখন এক এক করে মশলা আমি দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, কাশ্মীরি মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি সবজি মশলা আর ধনিয়ার গুঁড়া। দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিব ডিম আর পেঁয়াজ।
পেঁয়াজগুলো দিয়ে চামিচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আর হাত দিয়ে মিক্স করার কোনো প্রয়োজন নেই, চামিচ দিয়ে একটু সময় ধরে মিক্স করে নিলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। আর তেলটা একদম ফুল গরম হতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ডিম পেঁয়াজের ব্যাটার। দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে যাতে কোনো অংশে বাড়ি এবং পাতলা না থাকে। একদম সব জায়গায় সমানভাবে মিক্স করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে সমানভাবে মিক্স করে দিয়েছি। আর চুলা লো হিটে রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বানাতে পারবেন ডিম পেঁয়াজের ইউনিক রেসিপি। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো ওয়েট করব চুলা লো হিটে দিয়ে। দশ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন এক পাশ পুরোপুরি হয়ে গেছে। এখন এমনি উল্টাইতে গেলে ভেঙে যাবে, তাই উপরে একটা প্লেট দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এখন আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এপাশ হওয়ার জন্য ঢেলে দিলাম। দশ মিনিটের মতো আবারও রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন কোনো অংশে ভেঙেও যায় না, আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। খেতে কিন্তু এক কথাই অসাধারণ। সাধারণ জিনিস দিয়ে অসাধারণ করে যে কোনো কিছু বানালেই খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। তা ভাজা হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিলাম। এখন আমি পিস পিস করে কেটে নিব। তা একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নিছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর ছোট ছোট পিস করে কেটে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় দিয়ে দিলাম প্যান, পরিমাণ মতো দিয়ে দিছি সয়াবিন তেল, আর দিয়ে দিছি আস্ত জিরা আর মৌরি দিয়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, তিনটা শুকনো মরিচ, এলাচ, দারচিনি দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, আমার রেসিপির ভিতরে এবং ভয়েসের ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, সাথে আছে বাদাম বাটা। দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, সবজি মশলা, বাজার জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি নারিকেলের দুধ। নারিকেল বেটে বা ব্লেন্ডার করে খোসাটা ফেলে দিয়ে বাকি দুধটা দিয়ে দিতে পারেন। বাদাম এবং নারিকেলের দুধ দিয়ে যদি এই রেসিপিটা বানান, খেতে এক কথাই অতুলনীয় হবে। এর স্বাদ সারা জীবনই মুখে লেগে থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে ওয়েট করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। চলে আসলাম পাঁচ থেকে সাত মিনিট পর। এখন ঢাকনা তুলে একটু ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি।
এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কয়েক পিস কাঁচামরিচ, আগে থেকে কেটে রাখা অর্ধেক টমেটো দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি ডিম পেঁয়াজের বড়াগুলো, সবটুকুই ঢেলে দিচ্ছি। আর এখানে এগুলো নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। হালকা করে একটু নেড়ে ছেড়ে দিয়েছি আর পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব আমি এক কাপ পরিমাণ গরম পানি। গরম পানিটা দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে জাস্ট দুই মিনিটের মতো চুলা রেখে দিব। এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ। এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিচ্ছি। দুই মিনিট পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় রেসিপি, জাস্ট ওয়াও। আপনারা পরোটা, রুটি গরম ভাতের সাথে খেতে পারবেন, খেতে কিন্তু অতুলনীয় হবে। এখন এক এক করে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, মাত্র চারটি ডিম এবং দুইটি আলু দিয়ে। যখন মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করে না, তখন বানিয়ে নিতে পারেন মাত্র চারটি ডিম দুইটি আলু দিয়ে দুর্দান্ত রেসিপি। তা এক এক করে আমি প্লেটে তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকটাই লোভনীয় হয়েছে। তাই সবটুকু তুলে নিলাম প্লেটে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।